ট্রাস্ট মি, এইভাবে যে একবার ফুলকপি দিয়ে মাছ রান্না করে খাবে সেই এই রেসিপির ফ্যান হয়ে যাবে। আমার তো খুবই পছন্দের একটা সবজি হচ্ছে ফুলকপি। আমার কাছে তো মনে হয় সবারই খুবই পছন্দের। আজ আমি আপনাদের সাথে এমনই একটা মাছের রেসিপি শেয়ার করব, যারা ফুলকপি খেতে পছন্দ করেন না তাদের কাছে অনেক বেশি বেস্ট লাগবে। সবাই তো অনেকভাবেই ফুলকপি রান্না করে খেয়েছেন, অবশ্যই বাসায় এইভাবে একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওর প্রথমেই আপনাদের কাছে আমার অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে দেখে নিই সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের ভিতর দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। এখন আমাদের তেমন সয়াবিন তেলটা খাওয়া হয় না, সরিষার তেল দিয়ে রান্না করা হয়, তাই আমি সরিষার তেলটা দিয়ে দিয়েছি। তার ভিতর দুইটা দিয়েছি শুকনা মরিচ আর কিছু দিয়েছি পেঁয়াজ কুচি। এগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি আস্ত জিরা। পেঁয়াজ মরিচের সাথে জিরাটাকেও ভালো মতো ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে এগুলোকে প্যান থেকে তুলে নিচ্ছি। প্যানের ভিতরে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি আর তেলটাকে ভালো মতো গরম করে নিতে হবে। তারপর আগে থেকে লবণ হলুদ মেখে রাখা মাছ দিয়ে দিচ্ছি। এখানে আমি সরপুঁটি নিয়েছি বা জাপানি পুঁটি যেটাই বলেন, আপনারা অন্য যে কোনো মাছ এখানে ব্যবহার করতে পারেন। এখন মাছটাকে ভালো মতো ভেজে নিতে হবে। যেহেতু এই মাছগুলো বেশ নরম থাকে তাই আমি এগুলোকে একটু কড়া করেই ভেজে নিচ্ছি। একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিতে হবে। তারপর দুইটা সাইডে এরকম কালার করে ভেজে নেব। যে কোনো মাছ ভেজে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। এখন মাছগুলো দুইটা সাইডে খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। মাছগুলোকে আমি তুলে রেখে দিচ্ছি। প্যানের ভিতরে অবশিষ্ট যে তেল রয়েছে তার ভিতরে আমি অ্যাড করে দিচ্ছি ফালি করে কেটে রাখা কিছু কাঁচামরিচ, সাথে অ্যাড করে দিব কিছু বাটা মশলা। এখানে জিরা, ধনিয়া আর রসুন একসাথে বেটে নিয়েছি। আপনারা চাইলে গুঁড়া মশলাটাও ব্যবহার করতে পারেন। তো আমি আজকে বেটে নিয়েছিলাম। বেটে রান্না করলে খেতে কিন্তু বেশি টেস্টি হয়। মশলাটাকে একটু ভেজে তারপর কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ। এখন নেড়েচেড়ে সবগুলো মশলাকে একসাথে মিশিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এর ভিতরে আমি অ্যাড করে দিচ্ছি কিছু আস্ত আলু। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, অল্প পরিমাণে ব্যবহার করেছি আর যেহেতু সাইজে ছোট তাই আমি আস্তই ব্যবহার করেছি। এখন কোনো ধরনের পানি ছাড়াই আলুগুলোকে লো হিটে রেখে 5-6 মিনিট কষিয়ে নিচ্ছি। 5 মিনিট পরে আমি আলুর সাথে অ্যাড করে দিচ্ছি ফুলকপি। ফুলকপিগুলোকে কেটে আগে থেকে আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এখন নেড়েচেড়ে মশলার সাথে ফুলকপিগুলোকে মিশিয়ে নিচ্ছি। ভালো মতো নেড়েচেড়ে মেশানো হয়ে গেলে এর ভিতরে আমি অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচের মতো পানি। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, অল্প পরিমাণে হালকা পানি দিয়ে আমি এখানে ফুলকপিগুলোকে কষিয়ে নেব। তরকারির সাথে আমি মাছগুলো অ্যাড করে দিচ্ছি, কারণ মাছটা ভাজার পরে কিন্তু কষানো হয়নি, তাই আমি মাছ আর তরকারি একসাথেই কষিয়ে নেব। অবশ্যই মাছটাকে এভাবে তরকারির সাথে কষিয়ে নেবেন, এতে করে খেতে বেশি সুস্বাদু হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 6-7 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। ফুলকপি সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তাই বেশি সময় ধরে রান্না করা যাবে না।
এখন আমি তরকারির ভেতর অ্যাড করে দিচ্ছি ফুটানো গরম পানি। তরকারির আসল স্বাদটা পাওয়ার জন্য অবশ্যই কিন্তু এখানে গরম পানিটা ব্যবহার করতে হবে। একটা টমেটোকে আমি 4 টুকরা করে নিয়েছি আর সেটা দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 6-7 মিনিটের মতো। এরই মাঝে সবজিগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা খুলে নিচ্ছি। আর আমি আগে থেকে যে ফোড়নটা উঠিয়ে রেখেছিলাম সেই ফোড়নটাকে পাটায় বেটে নিয়েছি, সেই মশলাটা অ্যাড করে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে মশলাটাকে তরকারির সাথে মিশিয়ে নেব। আলতো হাতে মেশাতে হবে যেন ফুলকপিগুলো ভেঙে না যায়। রান্নার শেষের দিকে আমি অ্যাড করে দিব কিছু ধনিয়া পাতা কুচি। যেহেতু শীতের সিজন, এই পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। এখন আমি আর 1 মিনিটের মতো রান্না করে চুলার জালটা অফ করে দিব। খুব বেশি সময় ধরে রান্না করার প্রয়োজন নেই। কি যে সুন্দর একটা ফ্লেভার আসছে আপনাদের কিভাবে বলবো, অবশ্যই একভাবে বাসায় একবার ট্রাই করে দেখবেন। এখন আমি তরকারিটাকে চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ, এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু। আমার পরিবারের সবাই ফুলকপির এই তরকারিটা অনেক বেশি পছন্দ করে। আমি এক একদিন এক এক রকম মাছ দিয়ে রান্না করি। আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমিও সবার জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।